হেলমেট ছিল একটা হেলমেট ছিল, আর পিছে পিলিয়নের হেলমেট ছিল না, লাইসেন্স নাই, কাগজপত্র নাই, নাম্বার প্লেট নাই, কিচ্ছু নাই।
এখন কি ব্যবস্থা নিচ্ছেন কি আপনারা?
আমরা ব্যবস্থা নিচ্ছি, তাকে কাগজপত্র আনার সুযোগ দিয়েছি। সেই শোরুম পেপার আনার জন্য বলছে, কিন্তু সেই শোরুম পেপার ছবিতে দেখাবে, বাট আমরা রাজি না। তাই আমরা চিন্তা ভাবনা আছি সেনাবাহিনী হাতে তুলে দিব, দেখি তারা এখন কী করে।
কয়টা বাইক ধরেছেন এই পর্যন্ত?
এই পর্যন্ত ভাই আমরা 4টা কি 5টা বাইক ধরছি এরকম।
এটা কি মামলা হচ্ছে?
মামলা হচ্ছে না, যেগুলো চোরাই বাইক প্রমাণ দিতে পারছে না তারা হচ্ছে আপনার আর্মি নিয়ে চলে যাচ্ছে। পরবর্তীতে আর্মিরা কী করছে সেটা আমরা বিস্তারিত বলতে পারি না।
মানে গাড়ি যে কিনছে এটা রিসিট আছে না?
Showroom paper, showroom paper.
মানে শোরুমের যে কয়েকটা কাগজপাতি দেয়, কাগজ কি বাইকের নিচে নিচে কোনো জায়গায় রাখছে?
খবর বললেন কেন ভাই? আমার
আপনি যে ভুয়া খবর বলছেন কোন অ্যাঙ্গেলে?
না ভাইয়া, যদি এটা ছড়ায় এটা তো ভুয়াই বের হবে, ঠিক না?
কেন ভুয়া বেরোবে? আপনার দাঁড়ান, এই যে দেখেন, নাম নেম প্লেট নাই, নেম প্লেট নেই।
যদি আমরা দেই।
আপনাদের কাগজ দেখান,
ভাই আমরা সময় চাচ্ছি, ঠিক আছে ভাইয়া?
ভাই আপনি যে কাগজ দেখাবেন আমাকে,
আমি ওনার আপুর সাথে কথা বলছি,
কতক্ষণ সময় দিচ্ছেন ভাই? কথা বলার কিছু নাই ভাই।
নিয়ে আসতে বলেন।
ভাই আমার এখানে সশরীরে কাগজ লাগবে।
ঘুমাইতেছে, ঘুমাইতে উঠা ফোনটা দিছে, ঠিক আছে?
আমরা যাদের হেলমেট না থাকে তাদেরকে ধরি, ধরে তারপর গিয়ে 10 মিনিট লেখা করে দিয়ে দিই যে 10 মিনিট তারা থাকবে দাঁড়ায়া। আর যদি তারা লাইসেন্স তারপর প্লেট নাম্বার যদি না থাকে তাহলে আর্মিকে ফোন দেয়, তারা আর্মির কাছে বাইক দিয়ে দেয়, তারপর তারা তাদের মতো যা খুশি করে। আর গিয়া 10 মিনিট করে দাঁড়া করে রাখে। নেক্সট দিন যদি আবার ভুল করে তাইলে আরও বেশি,
এই পর্যন্ত কয়টা গাড়ি
7-8টার মতো ধরছি।
কয়টাকে কাগজ পেয়েছেন বা পরিপূর্ণ কাগজ পেয়েছেন এরকম কয়টা গাড়ি?
পরিপূর্ণ কাগজ পেয়েছি, আর 2-3টা মানে পরিপূর্ণ কাগজ পাইনি, এই জন্য ওইটা সেনাবাহিনীর কাছে হস্তান্তর করছি।
এই বিষয়ে কোনো মামলা দেওয়া হচ্ছে?
না, এই বিষয়ে তো আর কেউ মামলা দিতেছে না, কারণ ট্রাফিক পুলিশ নাই, ছাত্ররাই সব রাস্তায়।
আপনাদের টোকনটা দেখাবেন।
আমরা গিয়া টোকেন দেই তো লিখে, যেমন তারিখ দেই আজকে তারিখটা, তারপর গিয়া সিগনেচার দেই, তারপর হেলমেট পাস লেখা দেই, মানে হেলমেট পাস হয়ে গেছে সামনে যদি না আটকায়, আর গিয়া তারিখ দিয়া দেই। আর যেই কয় মিনিট তারা আটকায় থাকে ওই কয় মিনিট 10 মিনিট বা 20 মিনিট আমি দিয়া রাখি।
হ্যাঁ ভাইয়া, এর আগে কখনো করা হয়নি, তবে এখন যে আমরা করছি আমরা অনেক মানে অনুপ্রাণিত হয়ে করছি, আর সবার ভালোর জন্যই আমরা এই কাজটা করতেছি। তা আমরা আশাবাদী যে সবাই যেন আমাদের কাছ থেকে ভালো বেনিফিট পাচ্ছে। তো আমরা সবার জন্য ভালো কাজ করছি, এটাই আমাদের কাছে অনেক, ঠিক আছে। প্রথম দিন এত মানুষজন ছিল না, তো আমরা মানে অনেকজন আসা না আসার কারণে আমরা বিভিন্ন ক্ষতির সম্মুখীন হয়েছি, বাট এখন আমরা আরও ভালোভাবে করতে পারতেছি, বেশি মানুষ আমাদের সাহায্য করছে, আর সব কিছুর দিক থেকে আমরা এখন ভালোভাবে কাজটা করতে পারতেছি। আমরা সর্বদাই চেষ্টা করছি যে সর্বোচ্চ বার্তাটা পাঠানোর জন্য, তো তারাও আমাদের সঠিকভাবে আইনগুলো মেনে চলছে, আমরাও আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছি। তো আমার মনে হচ্ছে যে আমাদের সব কিছুই ভালো কাজ করছি, তারাও আমাদের কথা শুনতেছে, তো সব দিক দিয়ে সব ওভারঅল ওকে, ঠিক আছে, সব কিছু ঠিক আছে।